আগামী ৬ জানুয়ারি থেকে শুরু হবে বিপিএল ২০২৫-এর সিলেট পর্বের খেলা। সিলেট পর্বে অনুষ্ঠিত হবে ১২টি ম্যাচ। সিলেট পর্বের পূর্ণাঙ্গ সময়সূচি বিস্তারিত। ৬ জানুয়ারি, ম্যাচ নম্বর ৯, সিলেট স্ট্রাইকার্স বনাম রংপুর রাইডার্স, সময় দুপুর ১টা ৩০ মিনিট। ম্যাচ নম্বর ১০, ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী, সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিট। ৭ জানুয়ারি, ম্যাচ নম্বর ১১, রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস, সময় দুপুর ১টা ৩০ মিনিট। ম্যাচ নম্বর ১২, ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিট। ৯ জানুয়ারি, ম্যাচ নম্বর ১৩, ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স, সময় দুপুর ১টা ৩০ মিনিট। ম্যাচ নম্বর ১৪, ঢাকা ক্যাপিটালস বনাম চিটাগং কিংস, সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিট। ১০ই জানুয়ারি, ম্যাচ নম্বর ১৫, দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্স, সময় দুপুর ২টা। ম্যাচ নম্বর ১৬, ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা ৭টা। ১২ই জানুয়ারি, ম্যাচ নম্বর ১৭, খুলনা টাইগার্স বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় দুপুর ১টা ৩০ মিনিট। ম্যাচ নম্বর ১৮, দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালস, সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিট। ১৩ই জানুয়ারি, ম্যাচ নম্বর ১৯, চিটাগং কিংস বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় দুপুর ১টা ৩০ মিনিট। ম্যাচ নম্বর ২০, রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিট। এই ম্যাচের মধ্যে দিয়েই শেষ হবে সিলেট পর্বের খেলা। শুক্রবারের ম্যাচগুলো শুরু হবে দুপুর ২টায় এবং সন্ধ্যা ৭টায়। এর পরের ভিডিওতে চট্টগ্রাম পর্ব এবং ঢাকা পর্বের পূর্ণাঙ্গ সময়সূচি আলোচনা করা হবে। বিপিএল এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।